রাজু ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ এই অর্থ বছরের অবকাঠামো উন্নয়নে পরিকল্পনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান এগারো নম্বর রাজু ইউনিয়ন শাখা, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই ভালুকার নতুন রূপে যিনি ভালুকাকে ভালুকাকে নতুন আঙ্গিকে সাজিয়ে সাজিয়ে তুলেছেন, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ভালুকা উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব হাসান আব্দুল্লাহ আল মাহমুদ স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। এগারো নম্বর রাজু ইউনিয়নের তিন তিনবারের সাবেক চেয়ারম্যান জনাব আনোয়ার উদ্দিন আহমেদ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগারো নং রাজু ইউনিয়ন শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম খান, সাইফুল ইসলাম ব্যানার আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এগারো নম্বর রাজু ইউনিয়ন শাখার সভাপতি আনোয়ার হোসেন তালুকদার, সাধারণ সম্পাদক সাদি ভাই সহ অন্যান্য সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং রাজু ইউনিয়নের জনতার একাংশ। আমি অত্যন্ত গর্বিত যে আজকে আমার আজকে রাজু ইউনিয়নে সকল স্তরের জনগণ আজকে প্রাণ খুলে কথা বলার সুযোগ পাইছে যে আমরা এই কাজটি আমাদের প্রয়োজন। তার জন্য আজকে ধৈর্য সহকারে আমার আজকের এই প্রধান অতিথি মহোদয় শুনছেন, তার জন্য রাজু ইউনিয়নের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বারবার রাজু ইউনিয়নের রাস্তার কথা বলতে গেলে বারবার একটি কথাই আসে, সেটি হলো ভালুকা থানার মোড় থেকে বোর্ডবাজার পর্যন্ত রাস্তা, এটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এর বিকল্প হিসেবে যদি চিন্তা করা যায়, যে কথাগুলি বলা হয়েছে সেটা হইল ভালুকা থেকে বাহাতার মোড় থেকে মাঝখানের যে রাস্তাটা, দুই তিনটা জায়গায় বলা হয়েছে যে কোথাও তিনশো ফিট, কোথাও পাঁচশো ফিট, এই কয়েকটা জায়গায় যদি হয় তাহলে বোর্ডবাজার থেকে ভালুকা যাইতে ওই নদীর পাড় দিয়ে যে রাস্তাটা সেটাতে যাইতে যদি চল্লিশ মিনিট সময় লাগে, বোর্ডবাজার থেকে এই রাস্তায় যাইতে মাত্র বিশ মিনিট সময় লাগবে। এতটুকু সময় সাশ্রয় হবে এবং এটা ভাঙ্গার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট কম, যেটা নদীর পাড় দিয়ে বারবার ভাঙতেছে। যার জন্য আমি এই প্রস্তাবটা রাখবো, যদি আপনি স্যার আছেন পর্যায়ক্রমে এই রাস্তার মাত্র কয়েকটি জায়গায়, মনে হয় চারটি বা পাঁচটি, চারটি জায়গায় এই তিনশো ফিট, পাঁচশো ফিট, এক হাজার ফিট এইটুকু করে দিলে একবারে ভালুকা থেকে জয়ধরখালী হয়ে কাওয়ারাইত হয়ে টুক পর্যন্ত রাস্তা, এই রাস্তাটা ভাঙ্গার সম্ভাবনা কম থাকবে। আর বিশেষ করে আমি আপনাকে অনুরোধ করব যে যে রাস্তাগুলি দেওয়া হয়েছে এগারো নম্বর ইউনিয়নের এক থেকে নয় নম্বর ওয়ার্ড, প্রত্যেকটি রাস্তাই গুরুত্বপূর্ণ। কারণ দীর্ঘদিন যাবৎ এই রাজু ইউনিয়নের অনেক এমপি গেছে, এইখানে সোনার চাবিও দেওয়া হয়েছে বোর্ডবাজারের মিটিং থেকে, আমাদের চেয়ারম্যান মহোদয়কে নিয়ে আমরা দিয়েছিলাম, অনেক ওয়াদা হয়েছে বিগত দীর্ঘদিন, সতেরো বছর না, এর আগে থেকেই আওয়ামী লীগ সরকারে এই রাজু ইউনিয়নের উল্লেখযোগ্য কোনো উন্নয়ন করে নাই। আমার অনুরোধ স্যার আপনার প্রতি, আমি একজন শিক্ষক হিসেবে, একজন রাজনীতিবিদ হিসেবে আপনার কাছে বিনীত অনুরোধ, অন্যান্য দশটি ইউনিয়নের চেয়ে সবচাইতে অবহেলিত রাজু ইউনিয়ন, আপনি ইচ্ছা করলে পারবেন। আপনার কাছে রাজু ইউনিয়নের বাসীর পক্ষ থেকে বিনীত অনুরোধ করছি, এই রাজু ইউনিয়নে সর্বোচ্চ বরাদ্দ দিয়ে এই রাজু ইউনিয়নের রাস্তাঘাটটি সর্বাগ্রে করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই রাজু আপনার এই দীর্ঘ সময় সময় দেওয়ার জন্য রাজু ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।